জগতে কাউকে আপন করতে পারিনি প্রভু, শুধু বিশ্ব জগৎ মাঝে খুঁজেছি কে আমার আপন, আমি কে, আমি কার। এইটি কিন্তু বুঝবেন, আমি কে, আমি কার, জগতে কে আমার। সারা বিশ্ব জগৎ মধ্যে খুঁজেছি গৌর হরি, কাকে আমি আপন করব। বিশ্ব জগৎ মাঝে খুঁজে খুঁজে আমি গৌর হরি একজনকে আপন করেছি গো।
আপন করেছি গো
মহাপ্রভু বলেছিলেন, ঠাকুর মহাশয়, সেই আপন জনটি কে? সুন্দরানন্দ ঠাকুর মহাশয় মহাপ্রভুর চরণটা বক্ষে জনমের মতো জড়িয়ে ধরে বলেছিলেন, প্রভু যাকে আমি আপন করেছি তার চরণটাই তো জনমের মতো বক্ষে ধরেই নিয়েছি। তাই গৌর হরিব। যাকে আমি আপন করেছি তার চরণটা তো জনমের মতো বক্ষে জড়িয়ে ধরেছি। গৌর হরি তোমার চরণ জনমের মতো আপন করেছি। বাংলাদেশের মাটি ত্যাগ করে দিয়ে এসেছি তোমার শ্রীচরণে।
তোমার
তাই গৌর হরি গো,
শ্রীচরণে।
ওগো গৌর হরি, তোমার চরণে আমার একটি ধন চাওয়া। আস্তে আস্তে কি চাইছে গো মা? সুন্দরানন্দ ঠাকুর মহাশয় গৌর চরণটা বক্ষে জড়িয়ে ধরে চাইছে। আমি কি চাইছি জানো? ওগো গৌর হরি, আমি তোমার কাছে আমি এই চাইছি, শুনেছি মনুষ্য জনম নাকি হরি ভজনের জনম, মনুষ্য জনম নাকি গৌর গোবিন্দের চরণ সেবা করিবার জনম। শুধুই আমি মনুষ্য কুলে জন্ম পেলাম, মনুষ্য কুলে জন্ম পেয়ে যার দেহ গৌর গোবিন্দ সেবায় লাগলো না, জনম তার বৃথাই হয়ে গেল। তাই প্রভু গো, বাংলাদেশের মাটি জনমের মতো ত্যাগী করে দিয়ে তোমার চরণে চাইতে এসেছি। যদি তুমি আবার আমাকে এর পরের জনমে মনুষ্যকুলে জন্ম দাও, যেন ধনীর ঘরে যেন জন্ম দিও না, জনম যদি দাও তবে যেন কাঙালের ঘরে জন্ম দিও, জনম যদি দাও দিও ভিখারির ঘরে জন্ম, তবে কোন ঘরে জন্ম দেবে জানো? যেন কৃষ্ণ ভক্তে ঘরে ঘরে জন্ম জন্ম দিও।
কৃষ্ণ ভক্তের ঘরে ভক্তের ঘরে জনম দিও।
কৃষ্ণ ভক্ত ঘরে আমার জন্ম দিও।
কৃষ্ণ ভক্ত ঘরে আমায় জনম দিও।
পথের কাঙাল করে নিতাই গৌর হরিব,
তাই গৌর
কাঙাল করে আমায় রেখে রেখে দিও। কৃষ্ণ ভক্ত ঘরে জনম দিও।
পথের কাঙালে করে কাঙাল করে আমায় রেখে দিও। কৃষ্ণ ভক্তের ঘরে আমায় জনম দিও।
পথের কাঙাল করে কাঙাল করে আমায় রেখে দিও। কৃষ্ণ ভক্ত ঘরে জনম দিও।
আমায় কাঙাল করে, আমায় কাঙাল করে রেখে দিও। কৃষ্ণ ভক্তের ঘরে জন্ম দিও।
বড় বাসনা নিয়ে এসেছি গো,
বড় বাসনা নিয়ে এসেছি গো,
আহা, এই দেহ যেন গৌর সেবা যেন গৌর সেবায় লাগিতে পারে, বড় বাসনা নিয়ে এসেছি গো।
দেহ যেন গৌর সেবায়
নিতাই গৌর হরিব।
লাগতে পারে, বড় বাসনা নিয়ে এসেছে গো।
গৌর সেবায় গৌর সেবায় লাগিতে পারে, বড় বাসনা নিয়ে এসেছি গো।
গৌর সেবায় লাগিতে পারে
তুমি যে কোলে জন্ম দাও না কেন, যেন গৌর সেবায় লাগিতে পারে।
যেন
যে কুলে জন্মে দাও না কেন গৌর সেবায় লাগতে পারি,
তুমি আমায় যে কোলে জন্ম দাও না কেন, ভক্ত ঘরে জন্ম দিও।
যে কুলে জন্মে দাও না কেন,
একবার বদন হরি হরি বলো।
কুলে জন্মে দাও না কেন,
বদন ভরে হরি বলো,
যে কুলে জন্মে দাও না কেন আমারে
গৌর সেবায়
লাগতে পারে।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরে দাস অবিরাম সবারই আনন্দ।
গৌরীদাসী অবিরাম সবার আনন্দ,
তাদের আনন্দ আর ধরে না গো, আনন্দ ধরে না গো।
আনন্দ আরে ধরে না গো,
আনন্দ ধরে না গো,
একবার বদন ভরে হরি বল, আনন্দ আর ধরে না গো।
বদন ভরে হরি বল আনন্দ আরে ধরে না গো।
বদন ভরে হরি বল, আনন্দ ধরে না গো।
বদন ভরে হরি বলো, আনন্দ আর ধরে না গো।
বাহু তুলে গোরা চাঁদ করে জয়ধ্বনি,
ওগো বাহু তুলি গোরা চাঁদ করে দয়ের ধ্বনি,
বাহু তুলে গোরা চাঁদ করে জয়ধ্বনি।
আর বাহু তুলে করে চাঁদ করে জয়ধ্বনি,
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আহায় আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী।
আনন্দে বিভোর ভেল নদিয়া নাগরী,
তাদের আনন্দ আর ধরে না গো, আনন্দ ধরে না গো।
আনন্দ আরে ধরে না গো,
আনন্দ আর ধরে না গো।
আহা গৌর চরণ পাবে বলে আনন্দ আর ধরে না গো।
গৌর চরণ পাবে বলে,
একবার বদন ভরে হরি বলো,
গৌর চরণ পাবে বলে,
একবার বদন ভরে হরি বলো,
গৌর চরণ পাবে বলে আনন্দ
আনন্দ আর ধরে না গো।
আর ঘরে না গো।
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আনন্দে বিভোর ভেল নদিয়ার
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী। বাসুদেব ঘোষে কহে মনের হরিষে, গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
মনে রহরে সে করিলা প্রকাশে।